সমস্ত ভক্তবৃন্দ শ্রী চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে কৃপা আশীর্বাদ প্রার্থনা করতে আজকের আমাদের ভাগবতম ভাগবতম প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায় আলোচনা। তো আপনারা শ্লোকে দেখেন, শ্লোক নাম্বার হচ্ছে আট। তো ভগবানের তৃতীয় অবতার, আমরা শ্লোকে আসি। তৃতীয়ম ঋষি সর্গম বৈ দেবর্ষিতম উপেতস তন্ত্রম শাশ্বতম আচিষ্ট নৈষ্কর্ম কর্মণা যত। শ্লোকটা আরেকবার। তৃতীয়ম ঋষি সর্গম বৈ দেবর্ষিতম উপেতসা তন্ত্রম শাশ্বতম আচষ্ট নৈষ্কর্ম কর্মণা যত। অনুবাদ: ঋষিকল্পে পরমেশ্বর ভগবান দেবর্ষি নারদ রূপে তার তৃতীয় সত্তাবেশ অবতারে আবির্ভূত হন। তো তৃতীয় অবতার ভগবান নারদ মুনি রূপে সত্তাবেশ অবতার, নারদ মুনি ব্যাসদেব সত্তাবেশ অবতার। বেদের যে সমস্ত বর্ণনা ভগবত যে নিষ্কাম কর্ম সম্বন্ধে জীবকে অনুপ্রাণিত করে তিনি সেগুলি সংকলন করেছিলেন। তো এখানে বলছেন তন্ত্রম শাসন্ত্রম মানে বেদ পুরাণ এগুলো। তো এগুলো বেদ বেদ তো কর্মকাণ্ডে ভরা। তো বেদে তিনটি আছে, কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড আর উপাসনাকাণ্ড। তো কর্মকাণ্ডে আছেন আপনি কর্ম করে কিভাবে স্বর্গে যাবেন সে সম্বন্ধে পুরো লিস্ট অনেক আছে। আর যেটা হচ্ছে যে উপাসনাকাণ্ড, যেটা ভগবানকে কিভাবে পূজা করবেন, তো সেটাই নারদ মুনি সেটা নিয়ে আরও বিস্তারিত বর্ণনা করেন। সেটার নাম হচ্ছে নারদ পঞ্চরাত্রি। তো তিনি সেখানে বিশেষ কিভাবে ভগবানকে বিশেষ অভিষেক করবেন, কিভাবে ভগবানকে আচম মানে কিভাবে হ্যাঁ আচমন করবে, যদিও আমি সে বইটা আমার কাছে নেই, আমি পড়িও নি। তো সেখানে চব্বিশ প্রকারের আচমন আচমন পদ্ধতি এবং ভোগ ভোগ লাগাতে গেলে কী কী মুদ্রা এগুলো করতে হয়। তো সেখানে তিনি বিস্তারিতভাবে কীভাবে ভাব কী ভাব নিয়ে ভগবানের ভোগ নিবেদন করতে হয়, ভগবানের পূজা করতে হয়, তো সে সমস্ত বিস্তারিত নারদ নারদ পঞ্চরাত্রি সেই গ্রন্থে আছে। তো এবং সেখানে দিয়েছে ভগ মন্দিরে প্রবেশ করতে গেলে কি মন্ত্র বলে প্রবেশ করবেন, আত্মশুদ্ধি কিভাবে করবেন, কিভাবে কি মন্ত্র বলবেন। না হং বিপ্র না চ নরপতি না অপি বৈশ্য ন শূদ্র না হং বর্ণী না চ গিরপতি বনস্তজতির্বা কিন্তু পদ্মুম্ন নিখিল পরমানন্দ মৃতাব্দে গোপী ভর্তু পদকমল দাসনুদাস দাস।
আমি ব্রাহ্মণ নই, ক্ষত্রিয় নই, বৈশ্য নই, শূদ্র নই, গৃহস্থ নই, বানপ্রস্থ নই, আমি সন্ন্যাস নই, ব্রহ্মচারী নই, আমি কেবল গোপী ভর্তু পদকমল, গোপীদের যিনি স্বামী কৃষ্ণ তার দাস, দাসের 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 অনুদাস, এই বলে মন্দির প্রবেশ করতে হয়। তো সেটাই বলছেন। তো এই নারদ মুনি তৃতীয় অবতার, সত্যাবেশ অবতার নারদ মুনি ব্যাসদেব। তো এই নারদ মুনি এটা তার দ্বিতীয় জন্ম। এর আগের জন্ম আমরা পঞ্চম অধ্যায়ে পাবো। নারদ মুনির আগের জন্মের কথা তিনি বলবেন, তার বর্ণনা করবেন। আগের জন্মে তিনি এক দাসীর পুত্র ছিলেন, বিস্তারিত আমরা শুনব তখন, যে তিনি একটা দাসীর পুত্র ছিলেন। তো তিনি তারপর তিনি ভগবানের কিনা ব্রহ্মার মন থেকে তিনি সরি ব্রহ্মার হ্যাঁ মন থেকে তিনি সৃষ্টি হলেন। তো ভগবানের মানসপুত্র। তো ব্রহ্মা ব্রহ্মা থেকে এই নারদ মুনি জ্ঞান নিয়েছেন, আর ব্রহ্মা তিনি ভগবান স্বয়ং ভগবান থেকে জ্ঞান নিয়েছেন, আর সেই জ্ঞান নারদ মুনিকে দিয়েছেন। এবার নারদ মুনি এই ব্যাসদেবকে দীক্ষা দিয়েছেন। তো সেই তৃতীয় অবতার ভগবানের নারদ। তো পরবর্তী আলোচনা পরে নিয়ে আসবো। তো আমরা নারদ মুনি সম্বন্ধে আমরা আরও জানবো যে দাসীর পুত্র থেকে তিনি এই ভাগবতের সেবা করে, ভগবতদের সেবা করে, যারা ভাগবতম পড়ে তো ভক্তদের সেবা করে তিনি নারদ মুনি হয়েছেন। আজ হাতে বীণা নিয়ে ভগবানের পার্ষদ হয়ে গেছেন। প্রত্যেক জায়গায় নারায়ণ নারায়ণ করে তিনি কীর্তন করছেন, ভগবানের নাম কীর্তন করছেন। তো তিনি দাসীর পুত্র ছিলেন, আমরা লিস্ট পাবো পুরো। তিনি দাসীর পুত্র ছিলেন, তখন তার বয়স ছিল পাঁচ বছর। তিনি তার মা মায়ের সাথে যেতেন। তারপরে তিনি ওই ভাগবত কয়েকজন ঋষি তারা ওইখানে ভাগবতম পড়তেন, তো তাদের সেবা করতেন। আর করতে করতে তিনি ভাগবত যারা ভক্ত তাদের কৃপা পেয়েছিলেন। তো সেই করে তিনিও মহান ভক্তে পরিণত হন। তো আমরা তৃতীয় অধ্যায়ে পুরো লিস্ট পাবো, সরি পঞ্চম অধ্যায়ে। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরের শ্লোকে নিয়ে আসবো। হরে কৃষ্ণ।